আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি পপি চলে আসলাম আবারও আজকে আরেকটা ব্লগ নিয়ে popy lifestyle থেকে। তো আপনারা আমার ব্লগটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আজকে আমি এখানে বাটির ভিতরে নিয়েছি কয়টা আটা আর কয়টা চালের গুঁড়ি। তো আমি এটা দিয়ে আজকে হচ্ছে পোয়া পিঠা বানাবো, সেই কারণে চলে আসলাম। আর অবশ্যই আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবা যারা যারা আছো। আমার ছোট্ট বেবির জন্য আমি একটু পোয়া পিঠা বানাচ্ছি। এখানে আছে চিনি, চিনিগুলো আমি দিয়ে নিচ্ছি, যতটুকু পরিমাণ আমার মিষ্টি খাবো ততটুকু দিয়ে নিচ্ছি, ঠিক আছে? তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো কলেজের ভাই ও বোনেরা যারা যারা আছো। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা অবশ্যই একটু কমেন্টে জানাইও। সবাই সবাই একটু কমেন্ট করে আমার ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? তো আমি এখন এটা গোলায় নিছি। তো দেখো কত সুন্দর হয়েছে। তো আমি এটা একটু মানে অনেকক্ষণ লাড়াচাড়া করেছি, এটা একটু মানে চিনিগুলো যাতে গলে যায় সেই কারণে অনেকক্ষণ লাড়তাছি। তো এটা দেখি কতক্ষণ পরে পিঠাটা বানাবো। ওইদিকে আমি চুলায় বসিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হচ্ছে। তো এদিকে আমি এটা একটু ভালোভাবে লাড়াচাড়া করতেছি যাতে এটা গলে যায় আর সুন্দর করে মানে মিক্স হয়ে যায়, ঠিক আছে? আর এটাতে আর একটু পানি লাগবে, কারণ এটাতে চালের গুঁড়াটা দিছি, তো চালের গুঁড়াটা আমার হলো আগে ভিজায় রাখতে তো চালের গুঁড়িটা, তো সেটা মানে অনেকক্ষণ ভিজায় রাখাতে আমার এটা একটু ইয়ে হয়ে গেছে আর কি, ঘন হয়ে গেছে। তো আমি আর একটু পাতলা করে নিলাম, ঠিক আছে? তো আমি এখন লাড়াচাড়া লাড়াচাড়া করতেছি। তো আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, সারাদিন যা যা করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এদিকে আমি চুলা তেল দিছি, তেলটা প্রায় গরম হয়ে গেছে। এখন আমি এখানে আছে দেখো গোলাটা, আমি এখান থেকে দিয়ে এটা একটু বানাবো। তো পোয়া পিঠা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। কিন্তু পোয়া পিঠার ভিতরে কিন্তু জানো বাদাম দিলে ডিম আমার কাছে গন্ধ লাগে, আমি ডিমটা ইউজ করি না, বাট কিছু কিছু সময় ইউজ করা হয়, কিন্তু ডিম আমি বেশি একটা ইউজ করি না। আর বাদাম দিলে তো অনেক মানে মজা লাগে, ঠিক আছে? তো দেখো আমি পোয়া পিঠাটা ভাজতেছি। কারা কারা পোয়া পিঠা খাইবা অবশ্যই চলে আসো। আর এই পিঠাটা কে কে পছন্দ করো অবশ্যই জানাবা, ঠিক আছে? তো গাইস আমার পিঠাটা তোমরা সবাই দেখো। আর আমি বানাইতেছি আমার ছেলের জন্য। আমার ছেলে তো সন্ধ্যাবেলা শুরু করে দিয়েছে, মা আমি কি খাবো কি খাবো, মানে আমাকে অনেকবার বলতেছে। তো আমি বললাম যে দেখি কিছু বানায় দিই। তো আমার পিঠাটা আমি একটু ভাজা ভুজা নিতেছি উল্টায় পাল্টায় আস্তে আস্তে। আসলে কি জানো, এই পিঠাটা যদি আমার না মচমচে হলে না মজা লাগে খেতে, মানে কি বলবো, আর নরম নরম থাকলে ভালো লাগে না, কিন্তু সকালবেলা পিঠাটা খেতে অনেক দারুণ লাগে। তো দেখো আমি পিঠাগুলো বানিয়ে ফেলেছি অলরেডি, কতগুলো বানাইছি আর ওইদিকে বানাইতেছি। যাই হোক, পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবো।
কি খাও? এই যে এদিক তাকাও, আমার দিকে তাকাও, কি খাও? লিয়া পরে খেবা। এটা কি খাও? এটা কি পিঠা? এ কি পিঠা? পোয়া পিঠা। পোয়া পিঠা। পোয়া পিঠা। এই সব তুমি খাবা?
এটা একটা কি?
ওইলো তুমি সব তুমি খাইবা?
এটা আমার এটা জোড়া খেতে খাবো।
এটা জুড়ে লোক। আচ্ছা ঠিক আছে, খাও খাও, মুখে দাও।
তো গাইস এদিকে আমিও খাচ্ছি পিঠাটা, আর এদিকে আমার মেয়ে আছে <laughs> নিচে থেকে টান দিতেছে, ও আমার কোলে তো মানে ও আমাকে দেখতেছে, নিচে থেকে ও টান দিয়ে মানে ও খাইবে, ঠিক আছে। খেতে তো জানেই না এখনও, 7 মাসের। তো অনেক মজা হয়েছে, খুবই মজা লাগতেছে আমার কাছে পিঠাটা। তো আমি এই পিঠাটা মোটামুটি পছন্দ করি, আমার মানে বাচ্চাদের জন্য ওরা একটু ভালো বেশি পছন্দ করে, ঠিক আছে। তো আজকে কেমন হলো আমার পিঠা বানানো আর পিঠা খাচ্ছি, যারা যারা খাওয়া চলে আসো, ঠিক আছে। তো সকাল সকাল আমার বোন যাচ্ছে আমার মামিদের বাসায়। তো আমার বোন, আমার ভাগ্নি আর চাঁদনি আছে, তো ওরা সবাই মিলে যাচ্ছে মামিদের বাসায়। এটা হচ্ছে আমার ছোটো মামার বাসা। তো দেখেন এখানে অনেকগুলো মাছ ধরে রাখছে, এগুলো হচ্ছে বিলের মাছ, বিল থেকে মাছগুলো ধরছে। আর এদিকে আদিবা তো দৌড়াদৌড়ি করছে পুকুর পাড় দিয়ে। তো এখানে হচ্ছে বড় একটা সুন্দর একটা পুজোর আছে, এদিকে ভেল আছে, ভেল কারা কারা চিনো, এটা দিয়ে কিন্তু মাছ ধরে, ঠিক আছে, এই পাশে এটা। তো দেখো চারিদিকে মানে এদিকে কিন্তু এখান থেকে কিন্তু মাছ ধরছে, ঠিক আছে। তো চারপাশটা কেমন লাগতেছে অবশ্যই জানাবা। আর এই প্রজেক্ট পার্কটা কার কার কাছে ভালো লাগে সবাই জানাবা। হ্যাঁ, প্রজেক্ট পার্ক দিয়ে এখন যাইতেছে লেবু আনতে, প্রজেক্ট পার্কের সাইডে লেবু আছে, লেবু আনতে। আর এই দেখো কচুরি ফুল, এই ফুলগুলা কে কে চিনো অবশ্যই জানাবা। আর এই ফুল দিয়ে কিন্তু বড়া বানিয়ে খাওয়া যায়, আমি একদিন ট্রাই করে তোমাদের সবাইকে দেখাবো, ঠিক আছে। আর এদিকে দেখা যাও কত সুন্দর কলা হয়ে রয়েছে। আমরা একটু ঘোরাফেরা করার জন্য এদিকে চলে আসছি। তো এদিকে আদিবা বলতেছে ফুল নিবে, তো <laughs> ওরে আমার ফুলটা দেওয়া হয়ে গেল। তো দেখেন চারপাশটা কত সুন্দর। আর এদিকে চলে যাওয়া হচ্ছে, সবাই হেঁটে হেঁটে যাচ্ছি সাইড দিয়ে। আমরা একটু আর কি লেবু গাছের এই যে এই সাইডে লেবু গাছ আছে, ঠিক আছে, এই সাইডে লেবু গাছ আছে। এখন লেবু এখান থেকে লেবু ছিঁড়ে নিব আমরা কয়টা। এই যে লেবু ছিঁড়ে নিছি, এই যে দেখেন লেবু এখান থেকে নিয়ে আসলাম। তো যাই হোক, কে কে লেবু নিবা আমার থেকে একটা করে নিতে পারো। আর অবশ্যই আমরা এখন চলে যাচ্ছি, কটা লেবু নেওয়ার জন্য এখানে আসা হয়েছিল। তো এখন চলে যাচ্ছি। এদিকে কলা আছে, এদিকে যত মানে এই যে এখানে আছে আনাস চেয়ার বেডটা দাঁড়ায় আছে। আর এদিকে আছে ওই তো আমার ভাগ্নি, ওরা উঠান দিয়ে হাত আছে। আর আমার বোন এখন রান্না বান্না শুরু করে দিবে, ও এখন রান্না শুরু করার জন্য রান্নাঘরে বসে আছে, ঠিক আছে। তো সবাইকে ভিডিওটা দেখাচ্ছি, হ্যাঁ গ্রামীণ পরিবেশে কেমন লাগে তো তোমাদের সবার কাছে অবশ্যই অবশ্যই জানাবো। আর এদিকে ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর খেলাধুলা করছে, কার কার এমন ভালো লাগে অবশ্যই জানাবা, ঠিক আছে।
ওরে চেয়ার বেতা বসাই দিলে মানে ও চেয়ার থেকে লড়ে চড়ে না, যাতে না পড়ে, ও ভয় পায় অনেক। টুনটুনি। এদিকে আছে রান্নাবান্না শুরু হয়ে গেছে, রান্নাবান্না শুরু করে দেওয়া হয়েছে। আজকে কি কি রান্না করব সেটা সবার সাথে দেখাবো। আজকে কিন্তু আছে তেলাপিয়া মাছ, ছোট ছোট মাছ, সেগুলো রান্না করা হবে। আর বড় মাছও আছে, পাঙ্গাস মাছ বাচ্চাদের জন্য, ওটাও রান্না করা হবে। তো ভাজি যা যা আছে সব কিছু দেখাবো। ভাজি আছে, ডাল আছে, সব কিছুই দেখাচ্ছি তোমাদেরকে কি কি রান্না করছি আজকে। তো এদিকে মশলাটা কষায় নেওয়া হয়ে যেতেছে, সব কিছু দিয়ে দিয়ে একটু একটু করে মশলা কষাই। এইখানে হলুদ মরিচ দেওয়া হচ্ছে, মশলা কষাইতেছি, একটু পানি দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ যা যা লাগে সব কিছু দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মাছটা রান্না করা হবে। তো গাইস আজকে যা যা রান্না করছি, এইসব খাবার কিন্তু সবসময় মাছ মাংস ভালো লাগে না, মুখের রুচিও চলে যায়, ঠিক আছে। আর মাছ মাংস খেলে এত বেশি খেলে তো এমনি তো শরীরের ক্ষতি হয়। তো কিছু কিছু সময় দেখা যাচ্ছে এমনিতে তরু তরকারি দিয়ে কিছু রান্না করে খাওয়া অনেক ভালো। এখানে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে, ঠিক আছে। তো কারা কারা আসবা আমাদের সাথে একসাথে খেতে চলে আসো। তো এটা কষানো হয়ে মানে কষানো হচ্ছে। তো এখানে একটু হালকা পানি দিয়ে এটা কষানোর জন্য বসিয়ে দিয়েছে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন বেড়ে নিব ঘরে। আর এদিকে মাছটা রান্না করা হয়ে যাচ্ছে, মাছগুলো তরকারিতে দিয়ে দেওয়া হয়েছে। এই দেখো মাছের তরকারিটা কেমন হয়েছে, মাছের তরকারিটা অনেক ভালো লাগছে। আর এদিকে একটা ছোট্ট একটা বিড়াল বসে আছে, বিড়ালটার সাথে চাঁদনি একটু দুষ্টামি করতেছি। বিড়ালটা কত কিউট না? তো এদিকে হচ্ছে গিয়া করলা ভাজি করবে, করলা ভাজির জন্য পেঁয়াজ দেওয়া হয়েছে, করলা ভাজিটা চড়াবে। তো করলা ভাজি কে কে পছন্দ করো অবশ্যই বলবা। আর জানো সবার হাতে করলা কিন্তু খাওয়া যায় না, অনেকের হাতের করলা তিতো হয়ে যায়। আবার অনেকে, আমার মা যদি করলা ভাজি করে না, আমার মায়ের হাতের করলা তিতা লাগে, কিন্তু আমি যখন করলা ভাজিটা করি না তখন করলাটা তিতো হয় না। তো আমার মা একজন মানে কখনো যদি বাসায় গেস্ট আসে না, তখন আমার মা আমাকে বলে যে তুই করলাটা তুই ভাজি কর, কারণ মায়ের হাতে তিতা হয়ে যায়। কেন হয় আল্লাহ জানে, জানি না।
কিন্তু আমরা যখন ভাজি করি না তখন এটা তিতা হয় না, ঠিক আছে? তো এই তো করলাটা ভাজি হচ্ছে। আর আমার বোনও যদি করলা ভাজি করে না, করলা ভাজি একটু তিতা হয় না, মানে অনেক ভালো লাগে খেতে। তো আমার আবার করলা ভাজি যদি একবারে ভাজা ভাজা তেলে মানে পুরো ভাজা ভাজা করা যায় না, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। করলাটা বেশিরভাগ দেখা যায় তেলে ভাজা, একবারে মচমচে করে নিলে ভাতটা খেতে অনেক মজা লাগে। আর আমার কাছে কাঁচা কাঁচা করলা একটু ভালো লাগে না, ঠিক আছে? তো এদিকে বসে বসে রান্নাবান্না সব কিছু ক্লিয়ার করা হচ্ছে। তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেমন লাগতেছে অবশ্যই জানাবা, ঠিক আছে? আর আজকে আমাদের বাসায় যা যা রান্না করা হচ্ছে তোমাদের সাথে সবার সাথে শেয়ার করছি। এই যে দেখো, এখানে আছে ভাজি মাছ, তেলাপিয়া মাছ, এখানে আছে পাঙ্গাস মাছ, এখানে আছে ডাল। ভাত নিয়ে বসে পড়লাম খাওয়ার জন্য। তোমরা চলে এসো খাবারের জন্য, আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ঠিক আছে? আর এখানে আছে ডাল, ডালের ভিতরে মূলা দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে, ঠিক আছে?